বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
প্রফেশনালি আমি ওয়েডিং করতাম, আমি বার্থডেজ করতাম, অ্যানিভার্সারিজ করতাম। ওটা কোনোভাবেই আমার জন্য স্ট্রাগল নয়, ওটা আমার কোথাও গিয়ে এগিয়ে চলার পথে স্টেপগুলো। আমি ডিরেক্টর হতে চাই এবং ডিরেক্টর হব, নিজের ছবি বানাবো এবং অভিনয় তো করছি, অভিনয় করব।
রানী আর দুর্জয়ের কেমিস্ট্রি ইতিমধ্যেই আপনারা ভালোবেসেছেন, তাদের রোমান্টিক কাপলও তো বলেন আপনারা। তবে এই মুহূর্তে আমার সাথে রয়েছে পর্দার দুর্জয়, মানে Arkaprovo রয়েছে। লিড হিসেবে প্রথম ধারাবাহিক, সেক্ষেত্রে এত ভালো একটা রেসপন্স তোমাদের কাপলটাকে নিয়ে এবং দুর্জয়ের আলাদা একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে, তো সেটা কতটা ভালো লাগছে?
সেটা খুবই ভালো লাগছে, সবাই তো প্রচণ্ড ভালোবাসা দেয় এবং আমরা কোথাও গিয়ে সবার মন রাখার চেষ্টা করি। এই চলে যাচ্ছে কোনো রকমভাবে, বাকি তো ভালোই লাগছে। রাস্তাঘাটে সব জায়গাতেই লোকজন আমাদের দেখে অ্যাপ্রিসিয়েটও করছে এবং বলছে চালিয়ে যেতে, আমাদেরও খুব ভালো লাগছে সেটা নিয়ে।
পর্দার দুর্জয় হওয়ার পর কি কি কমেন্ট পেয়েছো তুমি?
পর্দায় দুর্জয় হিসেবে আসার পরে অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি, যেগুলো আর হ্যান্ডসাম, সুন্দর দেখতে, এত রাগ কেন, এত অ্যারোগেন্স কেন, সব দিক থেকে মিলিয়ে পজিটিভ নেগেটিভ সব কিছু মিলিয়ে ভালোই এসছে।
অর্কর সাথে কি দুর্জয়ের কোনো মিল রয়েছে? মানে অর্ক কি একটু রাগী নাকি এমনি ঠান্ডা কুল কাম?
না, আমি ঠান্ডা কুল কাম, অতটা রাগী নই আমি, অতটা বদরাগী নই। রাগ সবারই অল্প বিস্তর হয়, আমার অতটা রাগ হয় না যতটা দুর্জয়ের হয়। দুর্জয়ের একটুখানি মানে রানীর টেনশন থেকে অনেকটা রাগ এসে যায়, সেই টেনশনটা আমার নেই। তাই
আর এই ধারাবাহিকটা নিয়ে যদি বলতে চাই, একদম আউট অফ the box কিছু কন্টেন্ট রয়েছে এবং তোমাদের গল্প যেভাবে যাচ্ছে তো অন্যান্য ধারাবাহিকের থেকে অনেকটা আলাদা এবং রিলেট করতে পারছে দর্শক। তো সেক্ষেত্রে তুমি মানে এতদিন হয়ে গেছে কাজ করছো এবং তোমাদের জুটিটা এত ফেমাস হয়ে গেছে, তো রানীর সাথে অফ ক্যামেরা কতটা কেমিস্ট্রি হয়েছে?
রানীর সাথে অফ ক্যামেরা খুব ভালো কেমিস্ট্রি, রানীর সাথে আমার বেশ ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। আর আমাদের এই সিরিয়ালটা বেসিক্যালি নর্মালি আমরা ছোটোবেলা থেকে সিরিয়াল দেখে এসেছি, কোনো রকম আরে এটা করলো না কেন, অডিয়েন্সের একটা মনের মধ্যে থাকে আরে এটা করতে পারতো। আমাদের সিরিয়াল হয়তো কোথাও গিয়ে ওইটাই করে দেয় যেটা অডিয়েন্স হয়তো এক্সপেক্ট করছিল এটা করা উচিত ছিল। তো সেই দিক থেকে গিয়ে হয়তো রিলেট করতে পারে অডিয়েন্স অনেক বেশি। সেটা আমি আর রানী অনেকটা চেষ্টা করি যে কতটা তুলে ধরা যায়, এবং আমাদের বাকি কাস্ট মেম্বাররা, রাইটার এবং আমার ডিরেক্টর সবাই মিলে আমরা চেষ্টা করি সেটা কতটা অডিয়েন্স অবধি পৌঁছে দেওয়া যায়।
আমি যদি বলি এই জার্নিটা, অভিনয় জীবনের জার্নিটা শুরুটা হয় কিভাবে?
অভিনয় জীবনের জার্নি বেসিক্যালি ছোটোবেলা থেকেই ইচ্ছে, এবং তার আগে আমি জুনিয়র আর্টিস্ট দিকে স্টার্ট করেছিলাম 2009 থেকে, একটি মানে খুব প্রচণ্ডই ফেমাস একটি ধারাবাহিক থেকে স্টার্ট করেছিলাম। এবং তারপরে আস্তে আস্তে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে কোথাও গিয়ে একটা রোল পাই, তারপরে আরেকটা রোল পাই, তারপরে আমি আস্তে আস্তে পিভট করি এবং আমি ফটোগ্রাফিতে চলে যাই। এবং আমি এর আগেও হয়তো কখনো বলিনি, আমাকে নিয়ে অনেক কথা হয় যে আমি খুব স্ট্রাগল করে ফটোগ্রাফি করেছি, একদমই নয়। আমি ফটোগ্রাফি শিখতে চেয়েছি, ফটোগ্রাফি করতে চেয়েছি, তাই জন্য ফটোগ্রাফি করেছি এবং ফিল্ম মেকার হওয়ার জন্য আমাকে ফটোগ্রাফি প্রচণ্ড হেল্পও করেছে। এবং ওটা কোনোভাবেই আমার জন্য স্ট্রাগল নয়, ওটা আমার কোথাও গিয়ে এগিয়ে চলার পথে স্টেপগুলো, এবং সেটা আমি প্রচণ্ড অ্যাপ্রিসিয়েট করি।
আজকে ফটোগ্রাফার না হলে আমি এত কিছু হতেও পারতাম না। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে এগোতে এগোতে এই অবধি পৌঁছালাম।
ফটোগ্রাফিটা তো এক প্রকার ভালোবেসেই করা, মানে কি ধরনের ছবি তুলতে তুমি সেই সময়, মানে একদম প্যাশনেট ফটোগ্রাফার হিসেবেই কাজ করছিলে কি?
হ্যাঁ, আমি শুরু করি স্ট্রিট ফটোগ্রাফার হিসাবে। আমি এখনও আমার হবি স্ট্রিট ফটোগ্রাফি করা, এবং তখন প্রফেশনালি আমি ওয়েডিং করতাম, আমি বার্থডেজ করতাম, অ্যানিভার্সারিজ করতাম, এবং সেগুলো খুব মজা নিয়েই করতাম। এবং আমি কোনো কাজে ঢুকলে সেটাকে জাস্ট দায়সারাভাবে জাস্ট করার জন্য নয়, আমি প্রচণ্ড এনজয় করে সেই কাজটা করতাম, সকালবেলা শুরু করে রাত অবধি।
জুনিয়র আর্টিস্ট হিসেবে শুরু করেছিলে, তারপর ফটোগ্রাফিতে শিফট হয়ে যাওয়া, ফিল্ম মেকার হওয়ার ইচ্ছা থেকেই নাকি সেভাবে কাজের সুযোগ বা অভিনয়ের সুযোগটা সেভাবে আসছিল না?
অভিনয়ের সুযোগ সেরকমভাবে বেসিক্যালি দেখতে গেলে এমন কিছু আহামরি করিও নি যেটার জন্য অভিনয়ের সুযোগ আসতো। তো ফিকল মাইন্ডেডও ছিলাম এবং কলেজ লাইফ সেই সময় ক্যামেরাও পেয়েছি, ক্যামেরাতেও ইন্টারেস্ট এসে গেছে, অভিনয় তো করছিলামই, এবং ক্যামেরাতে এতটাই ইন্টারেস্ট এসে গেছে সেই এক্সাইটমেন্টে, এবং একটা ওয়েডিংয়ে গিয়ে সারাদিনে এত জমজমাট, ওটাও খুব ভালো লাগতে শুরু করেছিল তখন। তো সেই সূত্রে ঢুকে যাওয়া এবং তখন ওয়ার্ল্ড সিনেমাকে ভালোবাসা, সত্যজিৎ রায়ের সাথে মানে সত্যজিৎ রায়ের কাজের সাথে পরিচিতি হওয়া এবং সিনেমা দেখতে দেখতে একটা নিজের মধ্যে ফিল্ম মেকারকে খুঁজে বার করা, সেইটা আমাকে ফটোগ্রাফির থ্রু দিয়ে, মানে ফটোগ্রাফি থ্রু দিয়ে আমি সেটা হেল্প করেছে আমাকে ফটোগ্রাফি। এছাড়া আর মানে এমন কিছু নয় যে আমি কোনো কাজ পাইনি বলে আজকে ফটোগ্রাফি করেছি। ফটোগ্রাফি করতে ইচ্ছা করেছে করেছি, এবং সেখানে আমি যথেষ্ট সাকসেসফুলও ছিলাম।
আবার কবে মনে হলো যে অভিনয় করব বা টেলিভিশন ছবি যেটাই বলি না কেন অভিনয় ফিরে আসাটা?
অভিনয় ফিরে বেসিক্যালি আমি বম্বে চলে গেছিলাম, আমি ওখানে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ এই জন্য করছিলাম কারণ ডিরেকশনটা জানার ইচ্ছা ছিল। তো সেইটা করতে করতে আমাকে কোনো একটা সূত্রে বাড়িতে ফিরতে হয়। তো বাড়ি ফিরতে হয়, তো আমি এমনি বসেছিলাম, তো একবার ট্রাই করার জন্য ট্রাই করলাম, তো সেই সূত্রে এইখানে সাথে পরিচয় সবার সাথে, এবং তারপরে একটা অডিশন দিয়ে এইখানে আজকে।
তার মানে সুযোগটা একেবারে অডিশন দিয়েই আসে।
একদম একদম একদম।
বম্বে থেকে আবার কলকাতায় ফিরে আসা, তো বম্বের সময়টা যদি একটু জিজ্ঞাসা করি, সেই সময় অতটা স্ট্রাগল করতে হয়েছিল কি?
বম্বে স্ট্রাগল করতে হয়েছিল শুধু লকডাউনটা, কারণ লকডাউনের স্ট্রাগলটাও ছিল হচ্ছে মানে আমার ডেইলি দৈনন্দিন জীবনের স্ট্রাগল। কাজের সূত্রে সেভাবে স্ট্রাগল তো বলবো না, কোনো একটা জায়গায় গেলাম, ইন্টারভিউ দিলাম, সেখানে কি কাজ পেলাম, সেই কাজটা করলাম ব্যাস, এবং তারপরে আরেকটা কাজ করলাম, তারপরে এবার বাপস কলকাতায় চলে আসা।
অভিনয় ছাড়াও ফিল্ম মেকার হওয়ার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, আমার একদমই, আমি ডিরেক্টর হতে চাই এবং ডিরেক্টর হব, নিজের ছবি বানাবো, এবং অভিনয় তো করছি, অভিনয় করব, এবং লাইফের ইচ্ছা আমার নিজের সিনেমা বানাবো বা নিজের যাই হোক নিজের চলচ্চিত্র বানাবো।
ইন্ডাস্ট্রির সঙ্গে পরিবারের যোগাযোগ কিছু রয়েছে নাকি পরিবার থেকে তুমিই প্রথম?
পরিবার থেকে আমি প্রথম, মানে অ্যাকচুয়ালি দূর দূরান্ত, মানে যত এক্সটেন্ডেড ফ্যামিলি যাই আছে তার মধ্যে আমি প্রথম।
ক্ষেত্রে সাপোর্ট ছিল যে একটা আনসার্টেন লাইফ, আমরা সকলেই জানি যে অভিনয়ে আসা এবং স্ট্রাগল করে অভিনয় করা, টিকে থাকা, এই বিষয়টা নিয়ে অনেকেই অনিশ্চয়তায় ভোগে, তো সেভাবে পরিবারের সাপোর্ট কতটা পেয়েছিল?
আমার পরিবার তো হয়তো আমি যদি এই মানে ফিল্ম ইন্ডাস্ট্রি বা আমি যদি মানে আর্ট ফর্মের কোনো প্রফেশনে না আসতাম তাহলে হয়তো আমার পরিবার সাপোর্ট করতো না। আমার পরিবারের উল্টো, আমার পরিবার প্রচণ্ডই সাপোর্টিভ, আমার পরিবারই আমাকে পুশ করেছে সব কিছুর জন্য। আমার মা আমাকে ছোটোবেলা থেকে গান শিখিয়ে এসেছে, আমার মা চেয়েইছে আমি কোনো একটা আর্ট ফর্ম নিয়ে এগোই জীবনে এবং ওটা নিয়ে দাঁড়াই।
অর্ক ভালো গান গায় আমরা শুনেছি, গানের চর্চা হয় কি?
হ্যাঁ, গানের চর্চা করার সময় হয় না, মাঝে সাঝে আমি একটু আধটু রিল দিই, সবাই পছন্দও করে দেখেছি, তো ব্যাস ওইটুকুই।
দুর্জয় হওয়ার পর কি মহিলা ফ্যান ফলোয়িং এর সংখ্যা বেড়েছে?
হ্যাঁ বেড়েছে, তা তো বেড়েইছে। মহিলা ফ্যান ফলোয়াররা অনেকেই অনেক রকমের ভালো কমেন্ট করে, অনেকেই স্নেহ করে, পছন্দ করে এবং সেটা ভালোও লাগে এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ সেটার জন্য।
কলেজ লাইফের বন্ধুরা কি বলে?
কলেজ লাইফের বন্ধুরাও তো প্রচণ্ড এক্সাইটেড এবং তারা সব থেকে বড় কথা আমাকে যা কলেজে দেখতে ছিল আমাকে এখনও তাই দেখতে, তো তারা ওইটা নিয়ে অবাক হয়ে যায় যে এখনও কী করে একই রকমের দেখতে। এছাড়া আর স্কুল লাইফ কলেজ লাইফের বন্ধুরা সবাই অ্যাপ্রিসিয়েট করে প্রচণ্ড।
প্রথমেই বলছিলাম যে জুটিটাকে খুব ভালোবাসছে, রানী দুর্জয়কে খুব ভালোবাসছে, এভাবেই জার্নি চলতে থাকুক। শেষে তোমার দর্শকদের।
জুটিটাকে ভালোবাসুন, রানী দুর্জয় একসাথে যতই ঝগড়া করুক, যতই দুর্জয় রানীকে দেখুন, ব্যাপারটা হচ্ছে দুর্জয়ের কনসার্নটা রানীর প্রেগনেন্সি নিয়ে। তো দুর্জয় চায় মানে রানী কি জীবনে করবে কি করবে না সেটা তো রানীর ব্যক্তিগত ব্যাপার অবশ্যই, কারণ রানী নিজে একজন ইন্ডিভিজুয়াল, যে ডাক্তার হতে চায় বা সে ডাক্তার না হতে চাইলে যেটাই হতে চাইতো সেটা তার একদম পার্সোনাল ডিসিশন। কিন্তু যেহেতু বাচ্চাটা দুজনের, তাই জন্য দুর্জয়ের একটা ইন্টারফারেন্স আছে এবং সেখানে গিয়েও কোথাও দুর্জয়ের মনে হচ্ছে যে বাচ্চাটা সামলাতে সামলাতে পড়াশোনা করতে গিয়ে না বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যায় বা রানী নিজের কোনো ক্ষতি হয়ে যায়, সেটা পুরোপুরি ভালোবাসার দিক থেকে, স্নেহের দিক থেকে এবং সেই কনসার্নের দিক থেকে। এছাড়া আর কোনো কিছু নেই। এছাড়া রানী দুর্জয়কে ভালোবাসে, দুর্জয় রানীকে ভালোবাসে এবং ওরা দুজনে একসাথেই থাকতে চায় এবং আপনাদেরকে এন্টারটেইনও করতে চায়। আপনারা সাথে থাকুন, আমাদেরকে এইভাবেই ভালোবাসুন, এটাই চাইব।